তো এই হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ঠিক সিলিংটা। জলের ওপর প্যান্ডেলের রিফ্লেকশান আলোসহ পড়ে জাস্ট দারুণ লাগছে। এই যে পর্দাটা দেখা যাচ্ছে, এর পেছনে আছে মা দুর্গা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজো ডায়েরির একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আমি আবার চলে এসেছি উত্তর কলকাতার জনপ্রিয় একটা পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক পেছনেই রয়েছে, দেখতে পাচ্ছ যে কলেজ স্কোয়ার, আজকে রয়েছে তার উদ্বোধন। তো আজকে উদ্বোধনে কি কি হবে সেজে উঠছে বা কি কি হচ্ছে সেই সকল তথ্য দিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT। আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে দিও বং পুজো হোক, তাহলেই পৌঁছাবে কিন্তু আমার চ্যানেলে। সবাইকে শুভ দ্বিতীয় প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি কলেজ স্কোয়ার থেকে আজকের এই ভিডিও।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। আর এবছর কলেজ স্কোয়ারের ভাবনা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো জলের উপর রিফ্লেকশন পড়ে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। চারদিকটা কত সুন্দর চেঞ্জিং লাইট দিয়ে কিন্তু সাজিয়েছে, আর সেই চেঞ্জিং লাইটের আলোটা রিফ্লেকশন হয়ে জলের মধ্যে দারুণ লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। আর এইবারে কলেজ স্কোয়ারের ভাবনা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউসের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল। সিলিংটা জাস্ট হচ্ছে অসাধারণ লাগছে, দারুণ কিন্তু কাজ হয়েছে, ভীষণ সুন্দর করে নিখুঁত হাতে কাজ করা হয়েছে সুইজারল্যান্ডের পার্লামেন্টের হাউসের আদলে তৈরি মা দুর্গার এই প্যান্ডেলটা। আজকে রয়েছে তার উদ্বোধন।
ওগো আমার আগমন।
এই যে স্ক্রিন দিয়ে ঢাকা জায়গাটা দেখছো, এর ঠিক পেছনেই আছে মা দুর্গা। এরপরেই হবে উদ্বোধন।
সামনের জায়গাটা উঠবেন না, তাহলে একটা আমাদের যে কোনো বিপদ ঘটতে পারে। আপনারা দূর থেকে দাঁড়িয়ে দেখুন, মহারাজ উন্মোচন করছেন। দূর থেকে আপনারা দর্শন করুন। মহারাজ গেছেন, আমাদের সভাপতি সৌগত রায়, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট দিলীপ সেন, প্রদীপ মজুমদার, রোহন মিত্র, উত্তম রাজগড়িয়া, সবাইকে আমরা আমাদের কলেজ স্কোয়ার পুজো কমিটির থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের উন্মোচন হওয়ার সময় হয়েছে। জয় মা দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, জয় মা দুর্গা।
আমাদের প্রতিমা উন্মোচন হলো। জনসাধারণের জন্য যারা দূর দূরান্ত থেকে এই কলেজ স্কোয়ার পুজোকে দেখতে আসেন, তাদের জন্য আজকে থেকে আমরা দুয়ার খুলে দিলাম। আপনারা আশীর্বাদ করুন যাতে প্রতি বছর আমরা মায়ের পুজো আপনাদের আশীর্বাদে এইভাবে করতে পারি। আপনারা আমাদের সাহস দোকানে আমরা এত বড় পুজো করতে পারতাম না। এই অঞ্চলের প্রত্যেক নাগরিকবৃন্দের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা আপনাদের সঙ্গে যা সাহায্য করেন, আপনারা আপনার কাছ থেকে যা আমরা সাহায্য পেয়ে থাকি তা সত্যি আমরা কৃতজ্ঞ। কলেজ স্কোয়ার পুজো একটা ঐতিহ্যের পুজো, উন্মোচন হয়ে গেল। আপনারা আসুন এই মা দুর্গাকে দর্শন করার জন্য। এরপর আমাদের সভাপতি, আমাদের কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গা পুজো কমিটি পতাকা তুলবেন। তারপর আমাদের এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি শুরু হবে। আমাদের সভাপতি সৌগত রায় আমাদের পতাকা উত্তোলন করছেন। আমরা মহারাজের কাছে কৃতজ্ঞ, তিনি আমাদের মায়ের আবরণ উন্মোচন করেছেন। সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে যে আমাদের এই প্রোগ্রাম দেখেছেন, তার জন্য আমরা
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে পুরো কলেজ স্কোয়ারের যে রাস্তাটা বেশ সুন্দর ছোট ছোট টুনি লাইট, লাল রঙের যে লাইট লাইট দিয়ে পুরো রাস্তাটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। পুজোর ভাইবস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ আজকে দ্বিতীয়ার সন্ধ্যায় মানুষজন কিন্তু অলরেডি ঢল নামতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ, দেখো কত মানুষজন কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে গেছে অলরেডি। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কলেজ স্কোয়ারের উদ্বোধনের শুভ মুহূর্তটা। আর এবছরের প্রতিমা শিল্পী হচ্ছেন কিন্তু সনাতন রুদ্রপাল। তার সাথে সাথে এবছরের থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।